নমস্কার ভক্তবৃন্দরা আজকে জানাবো শ্রী শ্রী অন্নদা একাদশীর সম্বন্ধে যেগুলা অনেকেই জানেন না চলুন আজকে দেখিনি যে শ্রী শ্রী অন্নদা একাদশী আসলে কি এই ভাদ্যবর্তী। কৃষ্ণপক্ষিয়া অর্ণদা একাদশীর মাহাত্ম ব্রহ্মবৈভুত্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্রে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই সর্ব পাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে সেটি হল প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্বকর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজভ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণমান রাজা চণ্ডালীর দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থী নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কররূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বৎসর কেটে গেল দক্ষ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজামণিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মণিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত যে পালন করে অর্থাৎ এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মণি অন্তর্হিত হলেন ঋষিবলের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগীর অবসান হয় এই ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখের সমাপ্ত হল পুনরায় পুনরায়ত্রিশ ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ পুষ্প বর্ষণ করতে লাগলেন এরপর রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ তিনি স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন এই ব্রতের পাঠ ও শ্রবণে যজ্ঞের ফল লাভ হয় জয় শ্রীকৃষ্ণ অবশ্যই এই ব্রত পালন করুন সকল ভক্তদের অনুরোধ রইল কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন